Hello and welcome back তোমাদের সবাইকে আরও নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শর্টস ভিডিওতে সবাই খুব ভালোবাসা দিচ্ছ, আর প্লেটে চিকেন অনেকদিন থেকেই নেই। আজকে না এত সুন্দর একটা খাবার খাবো, নতুন আলু আর ছোট্ট ছোট্ট একদম পুচকে একটা কুমড়ো, মানে এইটুকুনি এইটুকুনি সাইজ, তাও এখনও অর্ধেকটার একটু বেশি এখনও আছে। অসাধারণ লাগবে খেতে, আমি জানি। গরম গরম ভাত বসে পড়েছি নিয়ে, তিনজনেরই একই রান্না। খাচ্ছি, খুব গরম, আর স্বাদের সত্যি কোনো ভাগ হবে না। শীতের সময় গরম গরম ভাতের একটা ভ্যালুই আলাদা। তোমরা আগের দিন ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছো। আমি একটা জিনিস করলাম জানো তো, আমি পিজি গেছিলাম যখন দেখাতে, আমাকে ডাক্তার বলেছিল গরম জলের ভাপ নিতে। তো আমি সেটা কালকে পরশু দিন দুইবার নিয়েছিলাম, তারপর থেকে সেরকম একবারও হয়নি। তো এখন ঠিক করেছি অন্য কাজ যেমন করি সেরকম গরম জলের ভাপটাও অন্তত একবার প্রতিদিন নেব। বাবলু আজকাল বাবার কাছে, বাবা বাড়িতে আছে, এক্ষুনি বেরিয়ে যাবে। তো আমি ভাবলাম ভিডিওটা করে নিই, তারপর ওকে খাওয়াবো। ভাতের সঙ্গে এই যে ভালোবাসা, যারা মনে করো আমি শুধু চিকেনটাই খাই, আসলে না আমি আমার সব খাবারই ভালো লাগে। একজন কমেন্ট করেছে একদিন, নাড়ি ভুঁড়ি খাও, তো নাড়ি ভুঁড়ি কি খায়? সেটা যারা খায় খায়, আমি খাই না। আমার সব খাবার ভালো লাগে বলেই না যে মানে কি বলবো আর থাক, তোমাদের মতো মানুষদের রিপ্লাই না করাই উচিত, তাও একটু বলি। তবে যারা ভালো ভালো কমেন্ট করো তাদের সংখ্যা বেশি, মানে অনেক বেশি, একটা দুটো হয়তো নেগেটিভ কমেন্ট আসে, কিন্তু সবাইকে অনেক ভালোবাসা। এইরকম একটা সাদামাটা ভিডিও তোমরা দেখো, তার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। এরকম একটা পরিবেশ, না আছে কোনো লাইট সেট আপ, লাইট, তার মধ্যে আমার রিং লাইটটা গেছে ভেঙে, আমি জানি না আমি কী করবো, আমি খুব প্রবলেমের মধ্যে আছি। এখন দেখি কি হচ্ছে, একটা রিং লাইট না নিলে হবে না। আগে একবারও হয়েছিল এরকম, বাবলু ঠিক করে দিয়েছিল। সরস্বতী পুজোতে কালকে কে কেমন ঘুরলে, কে কোথায় গেলে কমেন্ট করো। আমি একটু বেরিয়েছিলাম কালকে বাবলুকে সঙ্গে নিয়ে, ওকে তো নিয়ে এসে খুব একটা যাই না কোথাও। আর ওর হাতে খড়িটা মানে কালকেই এই টাইমটাই দেওয়ার জন্য পারফেক্ট। একজন কমেন্ট করেছিল ওর বয়স কত, ওর আড়াই বছর এখনও হয়নি। তো হাতে খড়িটা তো দেবো, তবে মানে এক জ্যোতিষী দাদু আছে, মানে যার কাছ থেকে ওর কুষ্টি ফুষ্টি সব করেছি আর কি, উনি বলেছেন যে সরস্বতী পুজোর দিন নয়, জন্মতিথি নক্ষণ দেখে নাকি কোনো একটা ডেট দেখে সেরকমভাবে নাকি করলে ভালো, সেই মুহূর্তে ভালো। তো এখন দেখি সেরকম দেখে যত তাড়াতাড়ি সম্ভব হাতে খড়িটা দেবো। সবই তো বলতে পারে, কোনো তাড়া নেই যে এক্ষুনি সব কিছু শিখতে হবে, এমন কোনো ব্যাপার নেই। এটা যা লাগছে না, কুমড়ো না অমৃত লাগছে।
সেই টেস্ট। দু হাজার বারো সালে যে স্কুলটা ছেড়েছি সেই স্কুলটাতে গেছিলাম কালকে, খুব ভালো লেগেছে কালকে। কালকে তো সরস্বতী পুজো ছিল, বেরিয়েছিলাম বলে আর কোনো ভিডিও ফিডিও কিছু দিতে পারিনি, বুঝলে। যারা যারা নেগেটিভ কমেন্ট করছো সবাইকে মন থেকে ভালোবাসা। তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমিও আমার কাজ চালিয়ে যাই। দেখি গোবিন্দ শেষ পর্যন্ত আমার জন্য কী রেখেছে। সেই শেষ দিনটার জন্য আমি পরিশ্রমটা করেই যাবো। চলো ভিডিওটা শেষ করছি, যে অনেক গল্প করলাম। পরের ভিডিওতে কথা হবে, দেখা হবে। টাটা। আজ।